এই শীতে কি নিজেকে একটু অন্যভাবে উপস্থাপন করতে চান? শুধু উষ্ণ নয়, হতে চান স্মার্ট ও স্টাইলিশ? আপনার জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির ভেস্ট বা স্লিভলেস প্যাডিং জ্যাকেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এগুলো কিন্তু আপনাদেরকে দিবে স্টাইলিশ লুক এবং শীতও ঠেকাবে। এবং আমাদের এই প্রিমিয়াম ভেস্টগুলো কিন্তু পাওয়া যাচ্ছে আপনাদের সবচেয়ে প্রিয় দুইটি প্রিমিয়াম কালারে। একটি হচ্ছে ক্লাসিক প্রিমিয়াম ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে প্রিমিয়াম পেট্রোল কালার। ব্যাডমিন্টন কোর্টে হোক বা বাইকে হোক অথবা ভার্সিটিতে হোক, যে কোনো জায়গায় পারফেক্ট ভাবে ফিট করবে আমাদের এই প্রিমিয়াম ভেস্টগুলো। গুণগত মানে আমাদের এই ভেস্টগুলোতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। দেখতেই পাচ্ছেন আমাদের জিপার থেকে শুরু করে আমাদের যে সুইং কোয়ালিটি সবকিছু এক্সপোর্ট কোয়ালিটির। এবং আমাদের ভেস্টগুলোর বুকে এবং পকেটে ব্যবহার করা হয়েছে একদম টপ নচ জিপার কোয়ালিটি। এবং আমাদের ভেস্টের ভিতরেও কিন্তু রয়েছে একটি বড় সাইজের পকেট। আর হ্যাঁ, আমাদের এই জ্যাকেটগুলো কিন্তু সম্পূর্ণ ডাস্ট প্রুফ, উইন্ড প্রুফ এবং ওয়াটার প্রুফ। শীতের হাওয়া এবং ধুলোবালি কিন্তু একদমই আপনাকে স্পর্শ করতে পারবে না। আমাদের ভেস্টের প্রতিটি স্টিচ কিন্তু একদম নিখুঁত এবং বুকে প্রিমিয়াম কোয়ালিটির রাবার প্রিন্ট দিয়ে ব্র্যান্ডিং করা আছে। আমাদের এই প্রিমিয়াম ভেস্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচটি সাইজে, S, M, L, XL এবং XXL। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ভেস্ট অথবা স্লিভলেস প্যাডিং জ্যাকেটগুলো স্টক একদম সীমিত। তাই আপনারা যারা অর্ডার করতে চান তারা এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের আউটলেটে এসে আপনারা সরাসরি দেখতে পারবেন। পরবর্তীতে আরো কোনো একটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।